একদিকে হামজাকে নিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে আনন্দ চলছে, অন্যদিকে ফাহমিদুলকে দলে না রাখায় দর্শকদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ফাহমিদুল ইসলাম বাংলাদেশে জন্মগ্রহণ করলেও শৈশবে ইতালিতে অভিবাসিত হন এবং সেখানেই বেড়ে ওঠেন। তিনি ইতালির নাগরিকত্ব গ্রহণ করেন এবং পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেন উলবিয়া কালচিও ক্লাবে। ইউরোপের লিগে সিনিয়র দলের হয়ে খেলার অভিজ্ঞতার জন্য তিনি বাংলাদেশের কোচের নজরে আসেন। 2025 সালের AFC Asian cup বাছাই পর্বের জন্য ঘোষিত 38 সদস্যের প্রাথমিক স্কোয়াডে ফাহমিদুলকে অন্তর্ভুক্ত করা হয়। শেষ পর্যন্ত মূল দলে তাঁকে না রাখায় দর্শকদের অভিযোগ, সিন্ডিকেটের কারণে ফাহমিদুলকে দলে রাখতে পারেনি কোচ। কিন্তু বাফুফে বলছে ভিন্ন কথা, অভিজ্ঞতা কম হওয়ার কারণেই তাঁকে দলে রাখা হয়নি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।